কোনো এক ঝড়ের সন্ধ্যায় আপনার সঙ্গে আমার দেখা হোক পাড়ার চায়ের দোকানে। সৌজন্য ভদ্রতা দেখিয়ে আমাকে করলেন চায়ের অফার। ক্ষতস্তম্ভ হয়ে আমি নির্বাক বিদ্যুতের ঝলকানিতে দেখে নেই আপনার পদ্ম মিশ্রিত মায়াবী মুখখানা। আপনি একটু পরপরই ঘড়ি দেখছেন, আর আমি মনে মনে বলছি এই সময় যেন না ফোড়ায়। পোড়া মনে দারুণ খরা, আরও একটু দেখিতে চাই। তারপর আপনার বিদায় ক্ষণ, আমার নীরব চোখের চাওয়া, আপনার রেখে যাওয়া চায়ের কাপে চুমুক দিয়ে মেটাই তৃষ্ণা, আপনার রেখে যাওয়া পদচিহ্নতে স্পর্শ করে নিলাম আশিস, পাই যেন বেঁচে থাকার প্রেরণা, আবার যেন এমনি কোনো পথের মোড়ে পাই দেখা।